আল্লাহ রসুল যখন মক্কা শরীফ থেকে মদিনায় হিজরত করলেন, এই হিজরতকে কেন্দ্র করেই পরবর্তীতে হিজরি মাসের আবিষ্কার হয়েছে। হিজরি মাস শুরু হয় এটা চন্দ্র মাস হিসাবে চাঁদের উপর নির্ভর করে। হিজরি মাসের উপর, এই চন্দ্র মাসের উপর কেন্দ্র করেই ইসলামী শরীয়তের অনেক মৌলিক বিষয় এই মাসের সাথে সম্পৃক্ত রয়েছে। যদি সামান্য একদিন দুই দিন গরমিল হয়, তাহলে আমাদের অনেক আবাদত, অনেক আমলের মধ্যে বিঘ্নতা সৃষ্টি হবে, অনেক ক্ষতির মধ্যে আমরা পড়ে যাব। এজন্য এই হিজরি মাসের হিসাব রাখা এটা মুসলমানদের জন্য ফরজে কেফায়া। মুসলমানদের উপর হিজরি মাসের হিসাব রাখা কি ফরজে কেফায়া। দুনিয়ার সমস্ত মানুষ যদি এই ফরজে কেফায়া হিজরি মাসের হিসাব রাখাকে বন্ধ করে দেয়, তাহলে ফরজ জিম্মাদার আদায় না করার গুনাহ সমস্ত মানুষের আমলনামায় জমা হতে থাকবে। আর বিশেষ কিছু লোক যদি এই হিজরি মাসের গণনা করে, আরবি মাস গণনা করে এর হিসাব ঠিক মতো রাখে, তাহলে ফরজে কেফায়া ফরজ জিম্মাদারি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মুমিন মুসলমানদেরকে হেফাজত করবেন। মোহতারাম হাজিরিন, জানাজার নামাজ পড়া যেমন ফরজে কেফায়া, এলাকার সকল মানুষ জানাজার নামাজ পড়া ফরজ নয়, বরং কিছু সংখ্যক মানুষ যদি এলাকা থেকে গিয়ে জানাজার নামাজ আদায় করে, তাহলে সকলেই ফরজ তরক করার যে গুনাহ, গুনাহ থেকে মুক্তি পেয়ে যাবে। এই জানাজার নামাজ যেমন ফরজে কেফায়া, ঠিক তদ্রূপ হিজরি মাসের হিসাব সংরক্ষণ করা মুমিন মুসলমানদের উপর ফরজে কেফায়া। এই হিজরি মাসের দিন তারিখ যদি সামান্য গরমিল হয়, যেমন কোনো ব্যক্তি যদি শাবানের উনত্রিশ তারিখে রমজানের রোজা রাখে, অর্থাৎ রমজান মাস মনে করে রোজা রাখে, তাহলে একদিন আগে রোজা রাখা হলো, সেই হিসেবে সেই ব্যক্তি একদিন আগেই ঈদ করবে।
একদিন রোজা তার জীবন থেকে, একদিনের রোজা তার জীবন থেকে চলে গেল। তো একদিনের রোজা চলে যাওয়ার কারণে তার কি হলো যে সারা বৎসর যদি ওই একটা রমজানের ফরজ ফরজ রোজা রাখার জন্য সারা বৎসর নফল রোজা রাখে, তাহলেও ওই একটা ফরজ রোজার সমপরিমাণ হবে না। সেই হিসেবে ঈদও একদিন আগে করবে। কোনো ব্যক্তি যদি ইয়াউমে আরাফা তথা নয়ে জিলহজ হচ্ছে আরাফার দিন, কোনো ব্যক্তি একদিন আগে যদি সেই আরাফার ময়দানে অবস্থান করে তাহলে তার হজই হবে না। সেই হিসেবে কোনো ব্যক্তি যদি নয়ে জিলহজে কোরবানি করে তাহলে তার কোরবানিও হবে না। এরকম অনেক মাসআলা মাসাইল আছে, অনেক শরীয়তের বিধান আছে যেগুলো হিজরি মাসের সাথে সম্পৃক্ত। তাই এই হিজরি মাসের হিসাব রাখা মুমিন মুসলমানের উপর ফরজে কেফায়া। সকলে দলবদ্ধভাবে যদি হিজরি মাসের হিসাব রাখাকে বন্ধ করে দেয় তাহলে সকলেই ফরজ তরকের গুনার ভাগীদার হয়ে যাবে। আর কোনো ব্যক্তি, বিশেষ কিছু লোক যদি এই হিজরি মাসের গণনা করে তাহলে ফরজ তরকের যে গুনাহ, এই গুনাহ থেকে সকলেই বেঁচে যাবে। সুতরাং এই আলোচনার দ্বারা বোঝা গেল যে হিজরি মাসের গুরুত্ব ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিবস।